আমরা কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করবো ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, এ পর্যায়ে আমাদের সামনে কথা বলছেন মাহমুদুর রহমান মুক্তি পরিষদের সদস্য আবু জুবায়ের।
সংগ্রামী বন্ধুরা, আপনারা সকলেই জানেন আজকে আমরা এখানে কেন দাঁড়িয়েছি। যেই মাহমুদুর রহমান আমাদের আইকন, যার যার অনুপ্রেরণায় আমরা এই সংগ্রাম করেছি, লড়াই করেছি, এই ফ্যাসিবাদ হাসিনাকে আমরা হটিয়েছি, সেই মাহমুদুর রহমানের যে মামলা করা হয়েছে ফ্যাসিস্ট হাসিনার আমলে সেই মামলা করা হয়েছে। এবং দীর্ঘদিন তিনি দেশের বাইরে থাকার পরে যখন দেশে আসলেন, তিনি আদালতে গেলেন সেই মিথ্যা মামলার প্রত্যাহারের জন্য, অথচ সেই আদালত থেকে তিনাকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হলো। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা এই আইকনিক মাহমুদুর রহমানের অনতিবিলম্বে আমরা মুক্তি চাই, নতুবা আমরা কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করবো ইনশাআল্লাহ।
মজলুম সাংবাদিক জনাব ডক্টর মাহমুদুর রহমানকে জেলে পাঠানোর মধ্য দিয়ে মূলত ফেসিবাদী হাসিনার মিথ্যাচার এবং ফেসিবাদী হাসিনার ফেসিবাদী আচরণের এক প্রকার নৈতিক বৈধতা পেল। সংগ্রামী সাথী ও বন্ধুরা, মাহমুদুর রহমান, শেখ হাসিনা যে ফেসিবাদ, আওয়ামী লীগ যে ফেসিবাদী একটা এন্টিটি, আওয়ামী লীগ যে একটা ফেসিবাদী রেজিম ছিল, এই বাস্তব ভিত্তিক তত্ত্বের কি প্রপোনেন্ট এবং পায়োনিয়ার ছিলেন এই ডক্টর মাহমুদুর রহমান। যে মাহমুদুর রহমানের থিওরির উপর ভিত্তি করে এদেশের দল মত নির্বিশেষে আঠারো কোটি জনগণ হাসিনাকে, আওয়ামী লীগকে আমরা কথায় কথায় ফেসিবাদী বলি এবং ফেসিবাদ হিসেবে চিহ্নিত করেই তাকে দিল্লি পাঠিয়ে দিয়েছি আমরা। সেই মাহমুদুর রহমান যখন দেশে এসেছেন, ফেসিবাদী তত্ত্বের, হাসিনা যে ফেসিবাদ, এই তত্ত্বের প্রপোনেন্ট মাহমুদুর রহমানকে বিমানবন্দরে এই সরকারের উপদেষ্টাদের রিসিভ করা উচিত ছিল, তা তো করেইনি। বরং আমরা কি দেখলাম, এই মজলুম সাংবাদিক মাহমুদুর রহমানকে এই বৃদ্ধ বয়সে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে পাঠানো হলো। সংগ্রামী সাথী ও বন্ধুরা, গণঅভ্যুত্থান পরবর্তী জনগণের প্রতিষ্ঠিত এই সরকারের আমলে যদি মাহমুদুর রহমান তিন দিনও জেলে থাকে, সেটা আমরা তিন বছর জেল হিসাবে চিহ্নিত করতে চাই। এটা মেনে নেওয়া যায় না, এক সেকেন্ডও জেলে থাকার কথা না। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি সাজাপ্রাপ্ত আসামি কিভাবে নির্বাহী আদেশ এবং বিভিন্নভাবে মুক্তির সুযোগ রয়েছে, কিন্তু মাহমুদুর রহমানের ক্ষেত্রে কেন সেটা প্রযোজ্য হলো না?
আমি প্রশ্ন ছুড়ে দিতে চাই, এই সরকার বাংলাদেশের মানুষকে বঞ্চিত করে ভারতকে রপ্তানির নামে কার্যত ইলিশ উপহার দিয়ে একটা বার্তা দিয়েছে যে না, আমরা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে অতটা সোচ্চার নই। ঠিক তদ্রূপ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এই সোচ্চার কণ্ঠস্বর মাহমুদুর রহমানকে কারাগারে পাঠিয়ে এই সরকারের মধ্যে লুকিয়ে থাকা ভারতের দালালেরা ভারতকে কোনো বার্তা দিয়েছে কিনা যে না ভারত, আমরা আপনাদের বিরুদ্ধে অত সোচ্চার নই। এজন্য আমরা আরেকটা কথা বলতে চাই, মাহমুদুর রহমান যদি শুধু হাসিনার বিরোধিতা করতেন, ভারতের আধিপত্যবাদের বিরোধিতা যদি না করতেন, তাহলে মাহমুদুর রহমানের পরিণতি এত কঠিন হতো না। অতএব আমাদের সাফ কথা, আমাদের কঠিন ঘোষণা, নিঃশর্তভাবে ডক্টর মাহমুদুর রহমানকে এখন থেকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে। আমি আলটিমেটাম দিলাম, আটচল্লিশ ঘন্টার মধ্যে মাহমুদুর রহমানকে যে কোনো মূল্যে আমরা আমাদের মাঝে ফিরে পেতে চাই। মুক্তি দেওয়া না হলে আমাদের আলটিমেটামের মধ্যে আমরা পরবর্তীতে কঠোর কর্মসূচি ঘোষণা করবেন। এবং একই সাথে মাহমুদুর রহমান মুক্তি পরিষদের পক্ষ থেকে আহ্বায়ক হিসেবে আমি ঘোষণা দিচ্ছি, যারা মাহমুদুর রহমানের উপর বিভিন্ন জায়গায় হামলা করেছেন, কুষ্টিয়ায় মাহমুদুর রহমানকে রক্তাক্ত করেছেন, যেসব পুলিশ সদস্য রিমান্ডে অকথ্য নির্যাতন করেছেন, সবাইকে খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য আমরা আন্দোলন চালিয়ে যাব এবং মাহমুদুর রহমানকে মুক্ত করে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে। আমাদের সংগ্রামে আপনাদের সবাইকে শরীক হওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো আমাদের কর্মসূচির সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। দিল্লি না ঢাকা, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, মাহমুদুর রহমান সাহসের অপর নাম।